ওঁ পিতৃ জন্মধাত্রী সর্বদেবময়ায় চ সুখদায় প্রসন্নায় সুপ্রীতায় মহাত্মনে। ওং মাতা দরিত্রী জননী দয়ার্ধ হৃদয়াসতী দেবী রমণী শ্রেষ্ঠা নির্দোষা সর্বদুঃখহা। ওং পিতৃমাতৃচরণেভ্যো নমঃ। আগামীকাল থেকে প্রেতপক্ষ আরম্ভ হচ্ছে, যেটাকে মহালয়া প্রতিপদ থেকে মহালয়া অমাবস্যা পর্যন্ত এটা স্থায়ী হবে 15 দিন যাবৎ। এই 15 দিন যাবৎ আমাদের সকলের পিতামাতার উদ্দেশ্যে তিল তর্পণ করা, বজ্রোৎসর্গ করা এবং তাদের উদ্দেশ্যে পিণ্ডদান করা আমাদের সকলেরই, সকল সন্তানেরই কর্তব্য। আমরা যখন জন্মগ্রহণ করেছি, পিতার বীর্যে এবং মাতার রক্তে আমাদের জন্ম, পিতার ঔরসে এবং মায়ের গর্ভে আমাদের জন্ম। আমাদের শরীরে যে অস্থি, মাংস, হাড় আছে সব পিতার বীর্য থেকেই তৈরি। চামড়া, ত্বক, ধমনী যেগুলো আছে সব মায়ের রক্ত থেকেই তৈরি। কাজেই পিতামাতা আমাদের জীবিত না থাকলেও তাদের অস্তিত্ব কিন্তু আমরা বয়ে বেড়াচ্ছি। আমাদের শরীরে তাদেরই অংশ বিরাজমান। Every man has three duties. First duty to our God, second duty to our parents, and third duty to our mankind. তো কথা হচ্ছে, আমরা যদি জন্মগ্রহণ না করতাম, পিতামাতা কৃপা করে যদি আমাদেরকে এই পৃথিবীতে ভূমিষ্ঠ না করাতো, তাহলেই আমরা এই পৃথিবী দেখতে পেতাম না। এই সুন্দর পৃথিবী, আমাদের সুখ, জীবন, যৌবন, ঐশ্বর্য সব কিছু উপাদেয় এবং তাদের মাধ্যমেই আমরা পেয়েছি। সেজন্য ভগবানকে আমরা কখনো চোখে দেখিনি, তার দর্শন লাভ করা সাধন সাধ্য ব্যাপার। আমাদের অনেক সাধন ভোজন করেই আমাদের দেবদেবীর কৃপা লাভ করতে হয়, তাদের সান্নিধ্যে যাওয়া যায়। কিন্তু পিতামাতা হচ্ছে আমাদের প্রত্যক্ষ দেবতা।
দেবদেবী। মাতা মে পার্বতী দেবী, পিতা দেব মহেশ্বর, বান্ধবা শিবভক্তা চ স্বদেশ ভুবনত্রয়ম। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ, পিতরি প্রতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ভূমের গরীয়সী মাতা স্বর্গাৎ উচ্চতর পিতা, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। এই আমরা পবিত্র পিতামাতার গর্ভ থেকে আমরা জন্মগ্রহণ করে আমরা জীবনকে সার্থক করি। মানব মানব সবই কি মানব, কেউ বা দেব কেউ বা দানব। কে আছো কোথায় এসো হে সবে, সাধন করিয়া দেবতা হবে। ভগবান রামচন্দ্র, ভগবান শ্রীকৃষ্ণ, রামকৃষ্ণ পরমহংসদেব, যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী বাবা, লোকনাথ বাবা থেকে শুরু করে রাম ঠাকুর, অনুকূল ঠাকুর থেকে শুরু করে যত দেবদেবী আছেন তারা সকলেই পবিত্র মাতা পিতার গর্ভ থেকে এসছেন এবং তারা সাধন ভজন করে পূজনীয় হয়ে দেবতুল্য হয়ে তাদের মন্দির করে তাদেরকে আমরা পূজা করছি, আর আমরা অধমে পরিণত হয়ে আছি। আমাদের একটা মানুষেরই দুটা পরিণতি। তো আমরা যে জীবন পেয়েছি সে জীবনকে সার্থক করার জন্য আমাদের সন্তানের যে কর্তব্য পিতামাতার প্রতি, এটা আমি বলছি। জীবিতে বাক্য পালঞ্চ মৃতাহে ভুরিভোজনম গয়ায়াং পিণ্ড দানঞ্চ এতৎ পুত্র কন্যাস্য লক্ষণম। জীবিতকালে মা বাবার বাক্য পালন করবে, সেটাই সন্তানের একমাত্র কর্তব্য ছেলে মেয়ের, এটার বিচারের কোনো প্রশ্ন রাখে না। মৃতাহে যখন মারা যায়, মারা যাওয়ার পর তাদেরকে শ্মশান বন্ধুদের খাওয়াবে, দানাদি করবে, ব্রাহ্মণ দক্ষিণা দেবে, ব্রাহ্মণ ভোজন করাবে, সকলকেই আত্মীয় স্বজন সকলকে নিয়ে যে শ্রাদ্ধের অনুষ্ঠান পিতামাতার উদ্দেশ্যে করা উচিত, সেটাই আমরা আমাদের কর্তব্য। গয়াতে পিণ্ডদান করলে আমাদের পুত্রকন্যার লক্ষণগুলো পূর্ণ হয়। তো কথা হচ্ছে আমরা সকলে তো সব কিছু পারবো না, আমরা যদি আমাদের সম্ভব হয় আমরা এই কর্তব্য কর্মগুলো আমরা পালন করব। যদি আমাদের সম্ভব না হয় তাহলে আমাদের এই যে আমাদের মাতা পিতা গত হয়, তখন এই এক বৎসর পর্যন্ত আমাদের কালাশৌচ থাকে।
ছেলেদের কালাশৌচ থাকে 1 বৎসর পর্যন্ত। মাতা পিতাই সবসময় তাদের কাছে মহাগুরু। মেয়েদের ক্ষেত্রে অবিবাহিত অবস্থায় মাতা পিতাই মহাগুরু, বিবাহের পর স্বামী অর্থাৎ পতিদেবই মহাগুরু, পতি পরম গতি। তখন গোত্রান্তর হয়ে যায় মেয়েদের, তখন মেয়েরা মা বাবার জন্য চতুর্থী করে, চতুর্থীতে দান করে, তখন তাদের অশৌচ সংক্ষেপ হয়ে যায়, গোত্রান্তর হয়ে যায়। তো আমরা যারা আছি প্রত্যেকেই ছেলে মেয়ে আমরা উভয়ই মাতা পিতাকে স্মরণ মনন করতে পারি। এই দাতা কর্ণ সব কিছুই অকাতরে দান করতেন, সেই দানের ফলে তিনি স্বর্গে গিয়েছিলেন। তো দেবরাজ ইন্দ্র তাকে নির্দেশ করলেন, তুমি সব কিছু দান করেছ, দানের সে মহৎ ফলের কারণে তুমি আজকে এখানে এসেছ, কিন্তু অসুরদের অত্যাচারে দেবতারাও স্বর্গরাজ্য থেকে বিতাড়িত হয়েছে, সেজন্য সকলে মা দুর্গার আহ্বান করেছে। তো তোমাকেও একসময় ধরাধামে ফিরে যেতে হবে, আর তোমার পিতামাতার উদ্দেশ্যে তুমি কোনো জলপিণ্ড দান করনি, তারা অভুক্ত থাকার কারণে তারা তোমাকে অভিশপ্ত করছে, সেই জন্য তুমি ধরাধামে গিয়ে এই 15 দিন, এই যে পিতৃপক্ষ অর্থাৎ কৃষ্ণা প্রতিপদ থেকে অমাবস্যা পর্যন্ত তুমি তোমার পিতামাতার উদ্দেশ্যে জল, পিণ্ডদান, ভোজ্যদান সব কিছু তর্পণ তুমি করতে থাকো, তাহলেই তোমার পিতামাতা সন্তুষ্ট হলে তুমি একদম পবিত্রভাবে ওরা তোমাকে আশীর্বাদের কারণে তুমি তোমার যে কাঙ্ক্ষিত বস্তু, আমাদের সকলেরই কাঙ্ক্ষিত বস্তু হচ্ছে দেবলোক, দেবীলোক, বিষ্ণুলোক, ব্রহ্মলোক, শিবলোক, সেই জায়গায় আমাদের গমন। সেজন্য এই আমাদের পিতৃদেবতা মাতৃদেবীকে সন্তুষ্ট করে আমরা তখন এই দেবীপক্ষ আরম্ভ হবে, মহাযোগ আলয় মহালয় অর্থাৎ মহান আশ্রয়। এই অমাবস্যার সমাপনান্তে দেবীপক্ষের সূচনা। আমার পিতৃমাতৃদেব যখন সন্তুষ্ট হবে তখন আমি দেবীলোকে গমন আমার জন্য খুব সহজ হবে। তখন দেবদেবীর কৃপা লাভ করে আমরা দেবীলোক প্রাপ্ত হব। সেজন্য এই পিতৃপক্ষের অবসানের পরে দেবীপক্ষের সূচনা। তো আমরা এই পিতামাতারকে সন্তুষ্ট না হলে পৃথিবীতে কোনো দেব